পাখির গুঞ্জনে হইতো।
হাই গাইস, আজ আমার জন্মদিন। তো জন্মদিনে কত কি হচ্ছে সবার দেখো।
কত কিছু হচ্ছে, মানে আদা ঝোল, রসুনের চচ্চড়ি
আর এদিকে দেখো একজন বেলুন ফুলাচ্ছে, আর এদিকে একজন আদা রসুন ছাড়াচ্ছে।
ছাড়াচ্ছি। আর কি দেবো?
এখনো আলু দেয়নি, আলু এখনো ছাড়ানো হয়নি।
না,
আলু বাকি আছে, পেঁয়াজ বাকি আছে, তারপরে মাংসের প্রিপারেশন হবে, তারপরে রান্না হবে। এখন বাজে রাত নটা, এরপরে রান্না হবে, এরপরে খাওয়া হবে, তারপর ঘুমানো হবে। তাহলে কটা বাজবে তোমরা চিন্তা করো আর কমেন্ট করে বলো।
এই দেখো এদিকে পায়ে শাড়ি ফুটছে, বাচ্চা কাচ্চারা টিভি দেখছে আর মুড়ি খাচ্ছে। আর এদিকে মা আর বাবা করে পান গোছাচ্ছে। আর এক লোক ফু দিতে দিতে ফু দিতে দিতে ঘাম বেরিয়ে যাচ্ছে, তার বেলুন ফুলছে না।
ও মামি, সবুজ বেলুন বাদে।
সবুজ বেলুন বাদে কি করবো? ওই ফু দে। ও গালটা কিভাবে গালটা কিভাবে ফুলাতে দেখো।
আরে আমি ফুলাইনি, সেটা আমি ধরেছে। শাঁখ বাজিয়ে নেবি তো, অত ফুলাইনি,
ইয়েস, ঠিক কথা হয়েছে।
আর আমাদের বাপি কি
তখন কষ্ট।
দিল ইজ মাঙ্গে মোর।
করছে?
শাড়ি পরছে তখন তুই করে শাড়ি লাইলুনি গো।
এদিকে মা আমাকে মালা ঘনসি পরিয়ে দিচ্ছে, আর বাবা চিৎকার করে বলছে পায়েস মিষ্টি সব নিয়ে এসো। দেখো মা মালা ঘনসি পরিয়ে দেওয়ার পরে আমি একটা নতুন শাড়ি পরবো, তারপরে
ওটা না দরকার নেই, দুবার তারপরে
কেক কাটতে বসবো। তো আমার মেয়ে ছেলে সবাই দেখো কেক নিয়ে মোমবাতি নিয়ে ব্যস্ত আছে আমার জন্মদিন বানানোর জন্য, সবাই রেডি। এখানে দেখো মা আমাকে আশীর্বাদ করছে।
সে দাঁড়া কেন রাখতে গেলি?
দশগা ধান থাইলো দশগা দিয়ে দিলাম আমাকে।
মাঝে কি কষ্টটা
ওতে রাখতে নেই আর, ও থালায় আর রাখতে নেই।
মোমবাতি জ্বালানি সে গুটি প্যাকেটে।
বেশি করবো।
ও রচিতা, বেলুনটা সেখানে। আর দিদিও আছে। দিদি সেখানে সরিয়া
কেন?
ফটো দিলে এটা তোর।
এ দিদি দাঁড়াও এটি।
ল।
ও ছোটদি দাঁড়াও।
কে ওটা টিপতে হয় নাকি? হ্যাঁ হ্যাঁ।
তাকে সে স্টপ হয়েছে একদম, কানতলাতে একদম বন্ধ। এটা কি বলে?
বলে আমাকে দা পিছনে সব মিষ্টি খাবি যাবে। না আর না
একটু পায়েস তো খাইতে হয়।
এত জোরে জল খাড়ে শব্দ পর্যন্ত চলে এসেছে রে। তুমি এটা কি ড্রেস পরছ? তুমি ঘরে ভালো ড্রেস পরেছ, নিলে হবে নি, ভিডিও করবো নি।
না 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 না, ওটা আমার হয়ে যাবে।
কত ওটা আমার হয়ে যাবে।
হাত ধরে গেছে। ভগবান সুখে রাখুক, শান্তি রাখুক।
হাই সব গা ধান দিয়ে দিছে।
বাস না খাইতে হবে।
Happy birthday to you.
আর কে ফাটবে?
দাদু ফাটিব যে।
আরে আরে ফাটা। এই তো। আরে ফাটিল, এই ফাটো।
সে কান্তলে যে সুরা স্টপ হয়েছে।
আমাকে দিবে নি?
শোনা শোনা,
তাকে দে, সে বাচ্চা
ছাড়ি দাও।
ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, বুঝো, বুঝো।
আমাকে দাও, আমি
ওনা কেক, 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 কেক খাও।
খাই বৃষ্টি।
এ ভাগো।
আমি বাড়ি দেই।
পিসি একটু বৃষ্টি এই চলো, জন্ম হয়েছে, ঘন ঘন বৃষ্টি হয়েছে রে।
হ্যাঁ।
আমি বৃষ্টি শুনে জন্ম
নাহলে বৃষ্টি হওয়াটা কেন কইতে হবে আমাকে।
এমনি হইতে পারে নি।
দাদাকে কও তাকে পেনটা দাও তো একটু। এই তো পেন দিছো, আচ্ছা।
দিদি লাইটের এধারে বেলাইছে, তুমি লাইটের সেধারে রও, মুখটা স্পষ্ট আইছে ডেনি। লাইটের পিছন ধারে যাও।
আমি খালি।